আসসালামু আলাইকুম।
ওই মামি, যাবেন নাকি মামি?
হ্যাঁ যাবো, বলেন কোথায় যাবেন?
আপনি রিক্সায় যে কোনো জায়গায় যাওয়া যায়, আপনি যেখানে নিয়ে যাবেন আজকে আমি হ্যাঁ নিয়ে যাবো।
এই মেয়ে।
নারী সংস্কার নিয়ে নতুন করে আবারও রেকর্ড করলো রাকিব জিসান জুটি।
সাতক্ষীরা কালীগঞ্জ, সাতক্ষীরা কালীগঞ্জ।
তাই মেয়ে গায়ে দেন কেন?
কি সমস্যা?
আমার শরীর আমার সিদ্ধান্ত, আপনি গায়ে দেন কি? সুন্দর ছেলে দেখলেই গায়ে দিতে ইচ্ছে করে। দূর মেয়ে, যাবোই না।
এবং এর আগে পার্টি অফিস দিয়ে কিন্তু পুরো বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি করে দিয়েছিল ফ্যামিলি Entertainment বিডির এই ভিডিওটি। দেখুন, এই নারী সংস্কার যে নতুন নাটকটা করলো তারা, সেটা একদিনে প্রায় 3 লক্ষ ভিউ হয়ে গিয়েছে এবং তাতে করে দেখা গেছে এই নাটকে মূলত নারীদের যে সম অধিকার এবং পুরুষের সাথে নারীদেরও অর্ধেক অর্ধেক অধিকার, সেটা নিয়েই মূলত যে খারাপ দৃষ্টান্ত আমাদের সমাজে ফুটে উঠেছে সেটারই একটা বহিঃপ্রকাশ। এবং প্রথমে দেখা গেছে যে নারীরা তাদের অধিকার নিয়ে মাঠে নামতে এবং তারা বেহায়াপানা এবং তাদের অশ্লীল ড্রেস পরে যেভাবে অধিকার আদায় করতেছে সেভাবে তারা এখানে ফুটিয়ে তুলেছে। এবং পরবর্তীতে এই বেহায়াপানার কারণে সংসার জীবনে যে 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 দুর্ঘটনা হয় এবং তাদের স্বামীরা তাদেরকে বুঝিয়ে দেয় যে অর্ধেক অর্ধেক কখনো হতে পারে না নারী পুরুষ, এবং নারী পুরুষের অর্ধেক অর্ধেক যদি সমস্ত কিছু করা হয় তাহলে এটা একটা নারী কখনো পুরুষের সমপর্যায়ে যাইতে পারে না। এবং অবশ্যই নারীদের সম্মান করা দরকার, কিন্তু সেই সম্মানটা অতিরিক্ত নারীরা যদি চেয়ে বসে তাহলে সেটা হিতে বিপরীত হয়। সেটা নিয়েই এই নাটকটা এগিয়ে যায়। এবং নারীরা যখন তারা তাদের সম অধিকার দাবি করে তখন বিভিন্নভাবে
ভালো কথা মনে করাইতেছে, নারী পুরুষ তো সমান অধিকার, আমার তো খেয়ালই নাই। হ্যাঁ, এই গেল ফির তোমার ক্লিনিকে নেছিলে কেডা?
কেন, তুমি তো নিছিলা, মনে নাই?
এই ফির চেক আপে তুই যাবি।
তাদের হেনস্থা হতে দেখা যায়। যেমন একটা চাউলের বস্তা নিচ থেকে 50 কেজি বস্তা যখন একটা ছেলে উপরে উঠাইতে পারবে, একটা মেয়ে কিন্তু উঠাইতে পারবে না। এবং 1 কিলোমিটার রাস্তা যখন একটা ছেলে একটা গাড়ি ঠেলে নিতে পারবে, একটা মেয়ে কিন্তু এইভাবে ঠেলে নিতে পারবে না। রিক্সা একটা ছেলে যেভাবে চালাইতে পারবে, একটা মেয়ে ওইভাবে চালাইতে পারবে না। এবং একটা বাসের হেল্পার একটা ছেলে যেভাবে হইতে পারবে, একটা মেয়ে কিন্তু সেভাবে পারবে না। তো প্রত্যেকটা ক্ষেত্রে নারীর যেমন অধিকার আছে, পুরুষেরও এমন অধিকার যদি দেখাইতে যায় তাহলে কিন্তু এটা হবে না। নারীদের যেমন আলাদা অধিকার, পুরুষেরও তেমন আলাদা আলাদা অধিকার আছে এবং নারী পুরুষের অধিকার সমান কখনোই হতে পারে না। এইভাবে করে নাটকটি এগিয়ে গিয়েছে।
আরে তুমি যাও, তুমি ড্রেস পাল্টাও, সব ডাইকে ডুইকে পরিবার হয়ে এসো, যাও।
দেখো, দেশে নারীর আইন সংস্কার হয়েছে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কি পড়বো না পড়বো। যাও তোমারটা চেঞ্জ করে আসো, এটা তুমি কি পড়ছো?
My heart never ever never.
এবং নাটকটি সমাজের একটা দৃষ্টান্ত উদাহরণ হয়ে থাকবে এবং প্রত্যেকে নাটকটা অনেক পছন্দ করেছে এবং প্রতিনিয়ত তাদের ধাপে ধাপে উন্নতি হওয়া এবং তাদের অভিনয় থেকে তাদের সমস্ত কিছু দক্ষতা আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে। এবং তারা দেখিয়েছে নাটকটিতে কিভাবে করে নারীদেরকে রাখতে হয় এবং ইসলাম কিভাবে নারীদেরকে থাকতে বলেছে এবং ইসলামিক মাইন্ডে যদি নারীরা থাকে তাহলে নারীরা অবশ্যই সুখে থাকবে এবং ভালো থাকবে এবং স্বামীর কথা মতো যদি চলে তাহলে অবশ্যই সংসারে শান্তি হবে, সুখ হবে। যদি স্বামীর উপরে নারীরা চলতে যায় তখনই বাদে বিপত্তি এবং তখনই বাদে সংসারে ঝামেলা এবং তখনই ডিভোর্সের মতো ঘটনা ঘটে।
বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এভাবে করে নাটকটি তারা তৈরি করেছে এবং নাটকটিতে যে শিক্ষা দেওয়া হয়েছে সেই শিক্ষাটা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেকের নারীদের জন্য এই শিক্ষাটা আদর্শ হয়ে থাকবে বলে আমি মনে করি। বাংলাদেশের প্রচলিত যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে এবং যে সমস্যাগুলো সামাজিক, পারিবারিক এবং রাজনৈতিকভাবে আমাদেরকে প্রচণ্ডভাবে আক্রমণ চালাচ্ছে এবং যেগুলোর মাধ্যমে সমাজ পরিবেশ নষ্ট হচ্ছে সেগুলোর সঠিকভাবে সঠিক প্রক্রিয়ায় অভিনয় করে দর্শকদের এবং সমাজটাকে সুন্দর করে তোলার জন্য রাকিব জিসান জুটি বরাবরই দুর্দান্ত এবং তাদের প্রতিটা ভিডিওই একটা শিক্ষামূলক এবং প্রত্যেকটা ভিডিও মানুষকে অনুপ্রেরণামূলক হিসেবে কাজ করে। দেখুন, রাকিব জিসান তারা বলেছেন যে তাদের এই ভিডিও করতে গিয়ে নানা দিক থেকে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছে এবং অনেকে ফোন দিয়ে এবং সরাসরি এসেও অনেকে বাধা দিয়েছে, কিন্তু তাদের এই সাহসিকতা এবং তাদের সততা নিষ্ঠার কারণে এখনো পর্যন্ত তারা কোথাও আটকেনি এবং তারা তাদের এই সফলভাবে তারা অভিনয় করে গেছে এবং তাদের এই অভিনয়টা দিন দিন দেশ থেকে বিদেশে সমস্ত জায়গায় সমাদৃত হচ্ছে। তো আপনার কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।